বাঁকুড়ায় শিবরাত্রির মেলা বসেছে। কোথায় বসেছে চলো তোমাদেরকে জানাই দিই। তো বন্ধুরা, এবারে আমাদের বাঁকুড়ায় ছোট্ট করে শিবরাত্রির একটা মেলা বসেছে, মহেশ্বর মহাদেবের মেলা। কোথায় বসেছে মেলাটা? বসেছে হর্তকি বাগানে, কটেজ রোডে। ওই যে পিডব্লিউডি অফিসের পাশের গলিটা দিয়ে সোজা চলে যাবে, দিয়ে রাইট সাইডে একটু গেলেই দেখতে পাবে। হ্যাঁ দেখো, মেলার এখানে চলে আসছি, চারদিকটা লাইট দিয়ে সাজাইছে, দূর থেকে দেখলেই বুঝতে পারবে। তো চলো প্রথমে তোমাদেরকে মহাদেবের দর্শনটা করাই দিই। আর হ্যাঁ, এই মেলাটা কতদিন থাকছে? এই মেলাটা বসেছে ছাব্বিশ তারিখ থেকে আর থাকবে মার্চের চার তারিখ অবধি। তো অবশ্যই এসে ঘুরে যাবে, যারা মেলা ঘুরতে ভালোবাসো আসতে ভুলো না এখানে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবে যাতে আরো সবাই আসতে পারে। চলো দর্শন তো তোমাদেরকে করাই দিলাম, এবারে মেলাটা ঘুরে দেখাই দিই। মেলাটা খুব ছোটোর মধ্যেই বসেছে, কিন্তু বসেছে। বাঁকুড়াতে তো শিবরাত্রিতে কোথাও মেলা বসে নাই, এই প্রথম বসলো। আর আমি খবর পেতেই চলে গেলাম। আমার একটি বান্ধবী আছে, ও খবরটি দিলে আগের দিন, আর খবরটি পেতেই আমিও চলে আসি। ভালো করে অ্যাড্রেসটা বলেও দিয়েছিল, তার লেগে এক চান্সে চলে আসতে পেরেছি। হ্যাঁ দেখো, হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, চল্লিশ টাকা সব বসেছে। আর এই দশ টাকার দোকানে কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। দশ টাকাতেও যে এত রকম জিনিস পাওয়া যায় সেটাই ভাবার বাইরে। আর এই পাঁচ টাকা দশ টাকায় বাজারে নিয়ে বেরোলে কিছুই হবে না, আর মেলাতে এলে হরেক রকম জিনিস দেখতে পাওয়া যাবে। আর সাজগুজের চল্লিশ টাকার গাদা হার কানে দেখতে পাওয়া যায়। এসে দেখে ঘুরতেই বেশি ভালো লাগে। আর এর মধ্যে অনেকে ছোটখাটো কেনাকাটাও করে, আমিও করি। তবে আজকে কিছু কেনাকাটা সেরকম করা হয় নাই। তবে চপ খেতে ভুলি নাই। মেলাতে এসেছি, পাস করে চপ খাবো না তা আবার হয়, চপটা ঠিকই খেয়েছি। আর মেলাটা যে একদম ফাঁকা ফাঁকা তা নয়, মেলাটাতে কিন্তু লোকজনও হয়েছে আর ভালো ভালো জিনিসও পাওয়া যাচ্ছে। একবার যেয়ে ঘুরে আসবে। আর কে কে মেলাতে এসে লটারি খেলতে ভালোবাসো কমেন্টে জানাতে ভুলো না। আর মেলাটা ছোট করে বসলে কি হবে, হ্যাঁ দেখো অনেক ধরনের চড়ক বসেছে, বাচ্চাদের বড়দের সব রকম চড়ক বসেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখনো আমার পেজটা ফলো করো নাই, আমি কিন্তু সব আপডেট এখন পেজে দিচ্ছি, পেজটা অবশ্যই ফলো করে নিবে, ভুলো না। আর পাঁশকুড়ার চপের দোকান দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে একটা ডিম চপ নিয়ে নিলাম। বেশ বড় সাইজের দশ টাকা ডিম চপ, দেখি এবারে খেতে কেমন হয়। সাইজটা তো বেশ বড় দিয়েছে, কতটা ডিম থাকে সেটাও দেখতে হবে। মেলাতে টেস্ট ভালো করলেই ওইটাই অনেক। টেস্টটা কিন্তু বেশ ভালো করে দিয়েছে। কিন্তু প্রথমে যেই চাটনিটা দিয়েছে, মানে সস টাইপের যে গ্রিন চাটনিটা দিয়েছে, ওটা দমে টক, তেঁতুল ফেতুল দিয়ে করেছে, টেস্ট ভালোই লাগছে। তো দশ টাকার ডিম চপটা কিন্তু আমার দমে ভালো লাগলো। তোমরাও কিন্তু এসে ডিম চপটা ট্রাই করো। তাছাড়া ওইখানে মোচার চপ, চিংড়ির চপ, আরও এক গাদা চপ আছে, সেগুলোও খেতে পারো।
তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।